Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মহাষ্টমীর প্রীতি শুভেচ্ছা প্রণাম নেবেন বিশ্বের রচনার তরফ। এশিয়া কাপের ট্রফি ও মেডেল ভারতীয় ক্রিকেটাররা কবে পাবেন তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হলো না। কিন্তু আজ মানে মঙ্গলবার এশিয়া ক্রিকেট কাউন্সিলের বৈঠক ছিল। সেখানে ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন সহ সভাপতি রাজীব শুক্লা, পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রতিনিধি তথা এশিয়া কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে তার উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। নাকভির বিরুদ্ধে একের পর এক অভিযোগ করেছেন শুক্লা। পাল্টা নাকভিও ভারতের ক্রিকেটারদের বিরুদ্ধে অভিযোগ করেছেন। দুজনের ঝগড়ার ফলে পরিস্থিতি উত্তপ্ত হলেও কাজের কাজ কিন্তু কিছুই হয়নি। ইন্ডিয়া টুডে এই বৈঠকের কথা জানিয়েছে। রিপোর্টে আরও জানানো হয়েছে, বৈঠকের শুরু থেকে নাকভিকে একের পর এক কঠিন প্রশ্ন করতে শুরু করেন রাজীব শুক্লা। ভারতকে ট্রফি না দেওয়ায় নাকভির সমালোচনা করেছেন তিনি। শুক্লা নাকভিকে মনে করিয়ে দেন যে ট্রফি তার ব্যক্তিগত সম্পত্তি নয়, ফলে তিনি ট্রফি ও মেডেল নিজের সঙ্গে করে হোটেলে ঘরে নিয়ে যেতে পারেন না। এই একই অভিযোগ এশিয়া কাপ শেষে করেছিলেন বোর্ডের সচিব দেবজিৎ সৈকিয়াও। বৈঠকে রাজীব শুক্লা স্পষ্ট করে দেন, ভদ্রভাবে ট্রফি ও মেডেল ভারতের হাতে তুলে দিতে হবে। এশিয়া ক্রিকেট কাউন্সিলকে দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নিতে বলেন তিনি। শুক্লার আক্রমণের পরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পাল্টা নকভি অভিযোগ করেন, তাকে দীর্ঘক্ষণ পুরস্কার বিতরণের মঞ্চে দাঁড় করিয়ে রাখা হয়েছিল, সেখানে নিজেকে তাকে কার্টুনের মতো লাগছিল। তিনি আরও দাবি করেছেন, ভারতীয় দল যে তার হাতে থেকে ট্রফি নিতে চায় না সেটা মৌখিকভাবে বলা হয়েছিল, লিখিত কিছু দেওয়া হয়নি, তাই তিনি পুরস্কার মঞ্চে উপস্থিত ছিলেন। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।